চুলের যত্নের জন্য সঠিক প্রোডাক্টসটা বেছে নেওয়া বেশি গুরুত্বপূর্ণ। অনলাইনে যেখান থেকে প্রোডাক্টস নাও না কেন, অবশ্যই পেজটা কিন্তু আগে যাচাই বাছাই করে নেবে, কারণ এখন অনলাইনে অনেক ফেক প্রোডাক্টস বিক্রি করছে অর্গানিকের নাম ব্যবহার করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। তোমরা সবাই আমাকে বলো যে আপু তুমি তোমার তেলটা কখন ব্যবহার করো, কিভাবে ব্যবহার করো এবং সপ্তাহে কয়দিন ব্যবহার করো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার অয়েলটা কীভাবে ব্যবহার করি। আমি আমার তেলটা ব্যবহার করার আগে খুব ভালোভাবে কিন্তু আমার চুলটা চিরুনি করে নিই। তবে হ্যাঁ, আমি কিন্তু সবসময় আমার চুলের জন্য মোটা দাঁতের চিরুনি ব্যবহার করি। আস্তে ধীরে খুব ভালোভাবে যখন চিরুনি করা শেষ হয়ে যায় তখন কিন্তু আমি আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার অয়েলের বোতলটা নিয়ে নিই এবং খুব ভালোভাবে আমার বোতলটা ঝাঁকিয়ে নিই। তারপরে একটা স্টিলের বাটি নিই আর স্টিলের বাটিতে আমার চুলে যতটুকু তেল লাগবে ঢেলে নিই। তারপরে কিন্তু আমি আমার তেলটা হালকা কুসুম গরম করে নিই, তারপরে চুলে ইউজ করি, কারণ হালকা গরম করা তেলটা চুলের গোড়ায় খুব তাড়াতাড়ি পৌঁছে যায়, যার ফলে চুল পরিপূর্ণ পুষ্টি পেয়ে যায়। তোমরা যারা আমার রেগুলার কাস্টমার তারা তো জানোই আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার পণ্যগুলো কীভাবে ব্যবহার করতে হয়। এখন আমি নতুনদের উদ্দেশ্যে বলবো, যারা আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার অয়েলটা নতুন ব্যবহার করবা তারা কিন্তু প্রথম সপ্তাহে অবশ্যই 7 দিন তেলটা ইউজ করবা। আজকে তেলটা দিবা এবং কালকে শ্যাম্পু করে নিবা। এইভাবে তোমাদেরকে প্রথম সপ্তাহে 7 দিন তেলটা ইউজ করা লাগবে। প্রথম সপ্তাহে 7 দিন দেওয়া হয়ে গেলে তারপরে প্রতি সপ্তাহে কিন্তু 3 থেকে 4 দিন আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার অয়েলটা ইউজ করতে হবে। তোমরা যখন প্রথম সপ্তাহে আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার অয়েলটি 7 দিন ব্যবহার করবা, 7 দিন ব্যবহার করার পরেই কিন্তু খুব ভালো ফলাফল বুঝতে পারবে। একটু লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবে যে তোমার চুল পড়া খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, আমার তেলটি সত্যি জাদুর মতো কাজ করে। আমি একটি কথা বলি, চুলের জন্য যেমন খুব ভালো একটা তেল প্রয়োজন, তেমনই কিন্তু তার পাশাপাশি খুব ভালো মানের একটা শ্যাম্পু প্রয়োজন। বাজারের শ্যাম্পুগুলোতে প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে যা তোমাদের চুল ক্ষতি করে ফেলে। তাই শ্যাম্পু ব্যবহারের ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে একটু সচেতন হতে হবে। আমি সহ আমার হাজার হাজার আপুরা আমার জয়া স্পেশাল শ্যাম্পুটা ব্যবহার করে। আমার শ্যাম্পুটা একটু বেশি স্পেশাল। যেসব আপুরা আমার জয়া স্পেশাল শ্যাম্পুটা ব্যবহার করে তারা তো জানে যে আমার শ্যাম্পুটা চুলের জন্য কতটা ভালো। চুলের যত্নের জন্য তেলের পাশাপাশি কিন্তু শ্যাম্পুটাও অনেক গুরুত্বপূর্ণ। চুলের যত্নের জন্য যেমন তেল শ্যাম্পু অনেক বড় ভূমিকা রাখে, তেমনই কিন্তু হেয়ার প্যাকও চুলের অনেক বড় ভূমিকা রাখে। আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার প্যাকের কথা যতই বলবো ততই কম হবে, কারণ আমার Zoya special organic hair pack চুলকে করে মজবুত, ঝলমলে এবং সফট সিল্কি, যেটা আমি সম্পূর্ণ আমার নিজে হাতেই তৈরি করেছি। 100% আমার জয়া স্পেশালটাও অর্গানিক।
তাই তোমরা যারা চুলের সমস্যায় ভুগছো তাদেরকে আবারও বলবো, এক্ষুনি কিন্তু তোমরা আর দেরি না করে আমার Zoya special organic hair পণ্যগুলো দিয়ে চুলের যত্ন শুরু করে ফেলো। তাহলে কিন্তু তোমাদের চুলের সমস্যাগুলোও চলে যাবে এবং চুলও অনেক সুন্দর হবে। আল্লাহ হাফেজ।